আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ এবং জিনকে পাঠিয়েছি একমাত্র কারণ ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিনকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহ। এবার মুসলমান এলাকার আব্বা ভাইয়েরা, আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন যদি দুনিয়ার জমিনে আমাদেরকে গোলামি করার জন্য পাঠায়, আল্লাহর ইবাদত করার জন্য পাঠায়, নামাজ পড়ার জন্য পাঠায়, রোজা করার জন্য পাঠায়, তো আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন আমরা তাহলে দুনিয়ার জমিনে আমরা বিবাহ করি, আমরা কেন খানা খাই, আমরা কেন বাজার করি? প্রশ্ন আছে না নাই? ইবাদত বলতে কি বোঝায় মুসলমান? আল্লাহ রসুল বলেন, মুসলিম বান্দার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী রসুলের তরিকায় বান্দা যদি বিবাহ করে, বলেন তো বিবাহের মধ্যে আল্লাহর আদেশ আছে না নাই? কথা বলেন, বিবাহের মধ্যে রসুলের তরিকা আছে না নাই? বর্তমান সময়ের বিবাহের মধ্যে আল্লাহর আদেশ আর রসুলের তরিকা, হাদি সাহেব হোক আর গাদি সাহেব হোক, বিয়ের তিন দিন আগে মানুষকে উত্তেজিত করে বিয়েতে ডেক্সের গান বাজা। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ। বিয়ের মধ্যে গান বাজায়, এটা রসুলের তরিকা না, এটা ইহুদি বেঈমানের তরিকা। আমার আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল মারউ মা মান আহাব্বা। আল্লাহ রসুল বলেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কথা বলেন, যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করার পর এরপরেও বিবাহের মধ্যে আল্লাহ রসুলকে অনুসরণ করে না, বিবাহের মধ্যে বক্সে গান বাজায়, গায়ে হলুদ দেয়, যৌতুকের আদান প্রদান করে। আমার আল্লাহ রসুল বলেন, বিবাহের মধ্যে গান বাজানো আমি রসুলের আদর্শ না, বিবাহের মধ্যে গায়ে হলুদ দেয় আমি রসুলের আদর্শ না, বিবাহের মধ্যে যৌতুক প্রথা আমি রসুলের আদর্শ না। এগুলো যদি কোনো মুসলমান এগুলো কোনো মুসলমান যদি পছন্দ করে, এগুলো আমল করে, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ডাকবেন, এক জায়গায় ডেকে আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, আজকে হাসরের মাঠে, আজকে কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্নের তুমি জবাব দিয়ে যাও। কয়টা ভাই?
আল্লাহ তাআলা বলবেন, বান্দা পাঁচটা প্রশ্নের জবাব দিয়ে যাও। এক নাম্বার প্রশ্ন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হায়াত দিয়েছিলাম, যৌবন কাল দিয়েছিলাম, এই হায়াত আর যৌবন তুমি দুনিয়ার জীবনে কি কাজে ব্যবহার করেছো আমাকে জবাব দাও। এখন আমি আপনি যদি আমার আপনার হায়াতটা আল্লাহর ইবাদতে কাটাই, নামাজ রোজা কাটাই, ইসলামের পথে কাটাই, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কাটাই, তাহলে আমি আপনি বলতে পারবো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে যে আপনি হায়াত দিয়েছিলেন, এই হায়াতটা আমি কাটিয়েছি তোমার রাস্তায়। বলি সুবহানাল্লাহ। মুসলমান, শুনতে মজা লাগলেও হাসরের মাঠটা কোনো সাধারণ মাঠ না, কিয়ামতের মাঠটা এমন ভয়াবহ মাঠ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তো জানো না কিয়ামতের মাঠটা কেমন ভয়ঙ্কর, কেমন ভয়াবহ। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। এখানে একটা কথা ভালো করে শুনবেন, আপনারা যতদিন ওয়াজ শুনেছেন কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বারবার ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার আমি আল্লাহকে ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন সব হলো ঈমানদারকে। কাদের ভাই? যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়েছেন। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শুধু মুসলমানকে ডাক দেন নাই, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষেরা। কাদেরকে ভাই? দুনিয়ার সকল মানুষেরা। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো। কি করো ভাই? আল্লাহ তাআলাকে কেন ভয় করব? আল্লাহ তাআলা বলেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, তার কারণ মানুষের জীবনের শেষ লগ্নে এমন একটা দিন আসবে যেই দিনে সবার হিসাব নেওয়া হবে। কি না হবে ভাই? হিসাব নেওয়া হবে। ওই দিনের নাম হলো কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠটা কেন কায়েম করা হবে? সমস্ত মুফাসসিরিনের কেরাম একমত, কিয়ামতের মাঠটা কায়েম করা হবে কেন? উদাহরণ দেই, আপনাদের এই নাটনাপাড়ার মধ্যে একজন আল্লাহর বান্দা, একজন খুনি ছয় জনকে হত্যা করেছে। কি করেছে ভাই? একজন খুনি ছয় জনকে হত্যা করেছে। এখন যদি দেশের গভর্নমেন্ট, দেশের সরকার তাকে আটকায় দেয়, তাহলে তার একবার ফাঁসি দিলে পাঁচটা খুনের বিচার এখনো হলো না। ঠিক না ভাই? ঠিক কথা বলেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন নাকি? একজন খুনি ছয়টা খুন করেছে, ছয়টা হত্যা করেছে, দেশের সরকার তাকে ধরার পরে একবার ফাঁসি দিল, বাদ বাকি আর পাঁচটা খুনের হিসাব হলো না। কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন এমন একজন রব, এমন একজন পাওয়ারফুল আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ছয়টা খুনের বদলে ছয়বার না, আমার আল্লাহ যদি চান, ওয়াহুয়া বিকুল্লি শাইইন কদির, কাল কিয়ামতের মাঠে হাসরের মাঠে যে বান্দা খুন করলো ছয়টা, একে আমার আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বার জীবন দিতে পারে। পারে কি পারে কথা বলেন? হাজার বার জীবন দেবে, হাজার বার শাস্তি দেবে, শুধুমাত্র ছয়টা খুনের বিচার না। আমার আল্লাহ চিন্তা করলে লক্ষ লক্ষ মানুষকে যারা খুন করে তাদেরও বিচার করতে পারে। বলেন আল্লাহু আকবার। এবার মুসলমান কিয়ামতের মাঠের অবস্থা শুনলেন, দুনিয়ার অবস্থা দেখেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে বারবার বিচার করতে পারবেন, কিন্তু দুনিয়ার জমিনে এমন কোন আদালত নাই, এমন কোন বিচারক নাই, এমন কোন দেশের সরকার নাই যে একটা আল্লাহর বান্দাকে তার ছয়বার ফাঁসি দেবে। কথা বলেন আছে? দুনিয়ার কোন আদালত আজকে পর্যন্ত পারে নাই, আর সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন কিয়ামতের মাঠটা কায়েম হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের হুঙ্কার যখন শুরু হবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দেবে, এই জমিনটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার যে কথা বললেন, হামলিন হামলাহা, দুই নাম্বার ভয়াবহতা, গর্ভধারিণী মা, পেটের মধ্যে সন্তান আছে, এখনো ছয় মাস নয় মাস এখনো হয় নাই, কিন্তু ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, পেটের মধ্যে মায়ের বাচ্চা আছে, এখনো ডেলিভারির সময় হয় নাই, ইসরাফিলের সিংহার যে আওয়াজ, এই ভয়ের কারণে তিন মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা, কোনো কিছু হয় নাই, বাচ্চা হঠাৎ করে প্রসব হয়ে যাবে, এমন ভয়ঙ্কর অবস্থা হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওই দিন দেখবা অমা হুম বিসুকারা, একদল মানুষ দেখবা হেলে দুলে পড়ে যাবে মাথা অবস্থায়, মানুষগুলো হঠাৎ করে মাথা ব্লাস্ট করে মারা যাবে। তখন তাকে জিজ্ঞাসা করা হবে তুমি কি নেশা পান করেছো? অমা হুম বিসুকারা, তখন ওই বান্দা বলবে আমি নেশা পান করি নাই, তবে এমন ভাবে হেলে দুলে কেন পড়ে যাও? ওই বান্দা তখন বলবে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের কারণে কিয়ামতের আগে দুনিয়ার সমস্ত মানুষগুলো হঠাৎ করে ব্লাস্ট হয়ে মারা যাবে বলে নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান এই অবস্থা এমন ভয়ঙ্কর অবস্থা হবে, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের দলা রাখছেন, বড় বড় কয়লার খনি রাখছেন, যতগুলো সম্পদ দুনিয়ার মধ্যে আছে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে আদেশ দিবেন, দুনিয়ার জমিনের যত সম্পদ আছে, যত স্বর্ণ আছে, রূপা আছে, হীরা আছে, সবগুলো দুনিয়ার জমিনে ভাসতে থাকবে কিয়ামতের আগে।
তখন এমন অবস্থা হবে, আল্লাহ রসুল একদিন মেম্বারের ঘরের মধ্যে বসা ছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে আপনি হাদিসের মধ্যে বলেছেন কিয়ামতের মাঠে সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে থাকবে, কারো পরনে কোনো পোশাক থাকবে না। আম্মাজান আয়েশা বললেন, রসুল আমরাও কি উলঙ্গ থাকবো? রসুল বললেন, হ্যাঁ, সবাই উলঙ্গ থাকবে। তখন আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে সবাই উলঙ্গ থাকবে, এটা তো একটা লজ্জার বিষয়। তখন রসুল বললেন, আয়েশা ভালো করে শোনো, কিয়ামতের মাঠে এমন ভয়ঙ্কর হবে, এমন ভয়াবহ অবস্থা হবে, এই জমিনটা তামার হবে। কিসের হবে ভাই? জমিনটা তামার হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর জমিনটা তামার কেন হবে, লোহা কেন হবে না, স্বর্ণ কেন হবে না? সমস্ত মুফাসসির জবাব দিয়েছে। এক নাম্বার, দেখবেন লোহার এক পাশে গরম করলে আর এক পাশে গরম হয় না, কথা বলেন। কিন্তু তামা এমন একটি ধাতু, এক দিয়ে গরম করলে পুরো তামাটাই গরম হয়ে যায়, কথা বলেন ঠিক না ঠিক? এজন্য এই জমিনটা তামার হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, আয়েশা, কিয়ামতের মাঠে এমন ভয়ঙ্কর অবস্থা হবে, তুমি তো মনে করতেছো সবাই উলঙ্গ থাকবে, কে কার দিকে তাকাবে? আজকে দুনিয়ার জমিনে যেমন একজন উলঙ্গ হয়ে গেলে একজনের সম্মান হানি হলে সবাই হাসাহাসি করে, কি করে ভাই? সবাই হাসাহাসি করে। কিন্তু কিয়ামতের মাঠে এমন অবস্থা হবে না। আল্লাহ রসুল বলেন এমন ভয়ঙ্কর অবস্থা হবে, সবর সকল মানুষের মুখ থাকবে ওপরের দিকে। কোন দিকে ভাই? সকল মানুষের মুখ থাকবে উপরের দিকে, সবাই হাউমাউ করে কান্না করবে আর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। তার কারণ কিয়ামতের মাঠে সূর্য থাকবে মাথার আধ হাত উপরে। কত উপরে ভাই? সূর্য থাকবে মাথার আধ হাত উপরে। মুসলমান, আজকে যে সূর্য আমাদের জমিনের মধ্যে, দুনিয়া বলেন বা পৃথিবী বলেন, যা কিছু বলেন না কেন, এই সূর্য যে দুনিয়ার জমিনে আলো দেয়, এই জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। কত দূরে ভাই? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হলো সূর্য। এরপরেও সরাসরি জমিনে সূর্য তাপ দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সাতটা আসমান বানিয়েছেন, ওপরের দিকে তিনটা আসমান, নিচের দিকে তিনটা আসমান। নিচের থেকে শুরু করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার আসমানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে লাগিয়ে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। চতুর্থ আসমানে সূর্যটা আল্লাহ রাব্বুল আলামিন লাগিয়ে রেখেছেন। এরপরে সূর্য সরাসরি জমিনে তাপ দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যেন ত্বকের কোনো ক্ষতি না হয়, চামড়ার যেন ক্ষতি না হয়, এজন্য সাত আসমানের নিচে আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ গ্লাস দ্বারা একটা ওজন স্তর বানিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, এরপরে ভালো করে শোনেন, এত দূর থেকে সূর্য তাপ দেয়, এরপরে গরমের সময় ঘাম, কথা বলেন, গরমের সময় এমন ঘাম হয়, দিনের বেলা সূর্য, রাতের বেলা সূর্য থাকে না, এরপরেও দুইটা ফ্যান দ্বারা শরীর ঠান্ডা করা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে চিন্তা করুন মুসলমান, এই সূর্য যদি কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আমার আপনার মাথার আধ হাত উপরে থাকে, আমার আপনার কি অবস্থা হবে? আমার আপনার এমন অবস্থা হবে, আল্লাহ রসুল বলেন, সূর্য যখন মাথার উপর চলে আসবে, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, যারা দুনিয়াতে রোজা রাখে নাই, যারা দুনিয়াতে, ভাই চুপ করেন না, আপনারা মুরব্বীরা তো এগুলো বোঝেন নাকি? চুপ করেন, চুপ করেন, আলাদা করে দিন, আলাদা করে দিন, আলাদা। তো আল্লাহ রসুল বলেন, দুনিয়ার জমিনে যারা নামাজ পড়বে না, আল্লাহকে রব বলে যারা স্বীকার করবে না, কিয়ামতের মাঠে তাদের মাথার আধ হাত উপরে সূর্য থাকবে। শুধু সূর্য থাকবে এতটুকু নয়, ওই সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করে ফুটবে আর ভাতের মাড়ির মতো গলে গলে পড়ে যায়, বলে নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদের প্রশ্ন করি, ও এলাকার আব্বা ভাইয়েরা, আমি যে কোরআনের আয়াত পড়লাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলেন দুনিয়ার জমিনে মানুষ এবং জিনকে আমি পাঠিয়েছি হায়াত এবং মউত দিয়ে আল্লাহর গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহ। আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি ভালো আমল করে আমি আমি আল্লাহ তাআলা দেখব। কিন্তু আজকে আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়ার প্রতিযোগিতা আমাদের মধ্যে নাই, রোজা রাখার প্রতিযোগিতা নাই, মসজিদের মধ্যে আগে আসার প্রতিযোগিতা নাই। আমাদের মধ্যে প্রতিযোগিতা কে কত বড় সুদখোর হতে পারি, কে কত বড় নেতা হতে পারি। আমার একজন এলাকার ভাই যদি হালাল টাকায় দুই তালা বাড়ি তোলে, আমাকে সুদের টাকা দিয়ে হলেও তিন তালা বাড়ি করা লাগবে, মিলছে তো নাকি? এমন অবস্থা। কিন্তু আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান, খাঁটি মুসলমান, ওই ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়ার জমিন থেকে আখিরাতের জন্য সম্পদ সঞ্চয় করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা মুসলমান নিরাপদ থাকে। কি থাকে ভাই? যার হাত আর জবান দ্বারা মুসলমান নিরাপদ থাকে। হাত বলতে শুধুমাত্র এই হাত না, কিন্তু ক্ষমতার হাত, মেম্বারের হাত, চেয়ারম্যানের হাত, আইনের হাত। আপনার এই গ্রামের মধ্যে আপনার ক্ষমতার হাত আছে, আপনি এলাকার নেতা, আপনার মনে বলল আপনি একজনকে আঘাত করে দিলেন, একজনের জমি আত্মসাৎ করে নিলেন, দখল করে নিলেন, হয় কি হয় না? এই যে ক্ষমতার হাত, আল্লাহ রসুল বলেন যার হাত এবং জবান দ্বারা দুনিয়ার মুসলমান নিরাপদ থাকে সেই হলো খাঁটি মুসলমান। আজকে ভাই হয়ে ভাইয়ের সম্পদ দখল করে নেয়, বোন হয়ে ভাইয়ের সম্পদ দখল করে নেয়, প্রতিবেশী হয়ে প্রতিবেশীর সম্পদ দখল করে নেয়। এই এলাকায় আছে না নাই?
আল্লাহ রসুল বলেন কিয়ামত পর্যন্ত মুসলমান আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে বললাম, যদি আপনি তেরো বার হজ করেন, সারা জীবন নামাজ পড়ে সেজদা দিয়ে আপনি ঢিপ দিয়ে কপাল ফাটায় ফেলেন, যদি আপনি কারো এক টাকা পরিমাণ হক মারেন, আপনি জান্নাতের গন্ধ পাবেন না। কথা বলেন ঠিক না ঠিক? দুই দুইটা দুনিয়ার মধ্যে হক আছে মুসলমান, কয়টা? এক নম্বর আল্লাহ রসুল বলেন, এক নম্বর হুকুল্লাহ, যেটা আল্লাহর হক, আল্লাহর হক নামাজ, আল্লাহর হক রোজা, আল্লাহর হক যাকাত দেয়া। যদি দুনিয়ার কোনো মুসলমান নামাজ না পড়ে, রোজা না রাখে, পর্দা না করে, আল্লাহর হকগুলো পালন সঠিকভাবে নাও করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাকে মাফ করতেও পারে আল্লাহর উপরে। কিন্তু যদি আপনি কারো একটা টাকা মারেন, যদি বলেন তোর তো অমুক জায়গায় কাজ চলছে, আমাকে দুইটা টাকা চাঁদা দে, হয় কি হয় না? যদি বলেন যে আমি অমুক অমুকের কাছ থেকে আপনি জোর করে টাকা নিয়ে নেন, আল্লাহ রসুল বলেন এই ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত এই মসজিদের মধ্যে সেজদা দেয় বা কিয়ামত পর্যন্ত হজ করে, সে জান্নাতের গন্ধ পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন ওই হাজী সাহেব সাবধান, যে হাজী সাহেব সম্পত্তিগুলো ছেলেকে দেয় মেয়েকে দেয় না, মেয়েকে দেয় আবার ছেলেকে ফাঁকি দেয়, এই হাজী সাহেব মক্কা মদিনায় যদি কিয়ামত পর্যন্ত হজ করে, যতক্ষণ পর্যন্ত তার ছেলের হক মেয়ের হক না পূজায় দেবে, তার হজ একটাও কবুল হবে না, সওয়াবই হবে না। কথা মিলছে তো নাকি? এজন্য মুসলমান, আমি আমার টাইম শেষ, আমি এলাকার সন্তান, ভবানীপুরে আমার বাড়ি, থাকি কুষ্টিয়াতে, এলাকার সন্তান হিসাবে পায়ে হাত রেখে বলে যাচ্ছি, আপনার দুনিয়াতে আপনার কোনো আমল করা লাগবে না। আমি পাঁচটা কথা বলে যাব, যদি এই পাঁচটা কথা আপনারা মানতে পারেন, জান্নাতকে আপনার যাওয়া লাগবে না, জান্নাত আপনাকে নিজেই খুঁজে নেবে। বলি সুবহানাল্লাহ। কথা বলবো? এক নাম্বার কাজ, জীবন থাক আর যাক, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না। কি করবেন না? আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না। দুই নাম্বার, জীবনে কারো এক টাকা হক মারবেন না। কি করবেন না? তার কারণ মুসলমান, আমি আবারও বলছি, আপনি আমার এটা মিডিয়ায় যাবে, সারা দেশের লোক শুনবে, আপনি কোন আলেম আনবেন, কোন হাজী সাহেব আনবেন, কোন মুফাসসির আনবেন, কোন বক্তা আনবেন আনেন, যদি আপনি কারো একটা টাকা অন্যায়ভাবে হক মেরে থাকেন, আপনি যত বড় হাজি হন, যত বড় নামাজি হন, যত বড় কুতুব হন, আর যত বড় দাড়িওয়ালা হন, সাদা দাড়িওয়ালা, আপনার জান্নাত কপালে হবে না, জান্নাতের গন্ধ পাবেন না। এজন্য জীবনে যদি বোনের হক মেরে থাকেন, ভাই হয়ে বোনের হকটা পূজায় দিবেন, পিতামাতার হক মেরে থাকলে পূজায় দিবেন। এলাকার মধ্যে যদি নেতা হয়ে থাকেন, যদি সরকারি কোনো বরাদ্দ আসে, এলাকার রাস্তার টাকা রাস্তায় পূজায় দিবেন। রাস্তার একটা খোয়া পরিমাণ, রাস্তার একটা ধুলি করি ধুলা কণা পরিমাণ যদি কোনো নেতা একটা টাকা মানে, ও সারা জীবন কুরবানি দিক, সারা জীবন হজ করুক, এলাকার মানুষ তাকে সালাম দেয় মহাব্বতে না ভয়ে, ঠিক না? এমন অবস্থা চলতে থাকলে আজরাইল এসে হঠাৎ করে একদিন ধাক্কা দিয়ে ফালায় দিবে, আপনার জাহান্নাম হয়ে যাবে। এজন্য মুসলমান এলাকার সন্তান, আমি আশিকুর রহমান মেহেরপুরি চাই না আপনি যান জাহান্নামে যান। চাই কথা বলেন? আমরা চাই না, আমরা আলেম ওলামা চাই না আপনারা জাহান্নামে যান। এজন্য পায়ে হাত রেখে বলে গেলাম, এক নাম্বার যদি জান্নাতের মধ্যে যেতে চান, এক নাম্বার শিরিক করবেন না, দুই নাম্বার কারো হক মারবেন না, তিন নাম্বার জীবনে নামাজ বাদ দেবেন না। কি করবেন না ভাই? আজকে আজান হয় এই দিকে, আমরা দৌড়াবো ওই দিকে। যদি বলা হয় ভাই নামাজ পড়বেন না, বলে আমার দুনিয়ার কাজ আছে। কি বলেন? কাজ আছে। আপনি যদি এখন মারা যান, যদি আপনাকে এখন আজরাইল ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফালায় দেয়, আপনার কাজ কোথায় যাবে? কথা বলেন, আপনার কাজ কোথায় যাবে? এজন্য দুই নাম্বার নামাজ ছাড়বেন না। চার নাম্বার নিজের সাধ্য মতো পিতামাতার সেবা করবেন। আজকে সন্তান হওয়ার পরেও ছোট ভাইয়ের সাথে মিল নাই, বড় ভাইয়ের সাথে মিল নাই, পিতামাতাকে খাবার দেয় না, বউয়ের কথা শুনে। আমি আজকে একটা, যেহেতু মা বোনরা নাই, মাহফিলে যদি কোনোদিন আসি ইনশাল্লাহ ওয়াজ করব। আপনার স্ত্রীকে বলবেন, ও আমার স্ত্রী, হুজুর এসেছিল মেহেরপুর থেকে, এই কথা বলে গেছে। যদি কোনো স্ত্রী চায় তার স্বামীর ইনকামে বরকত বাড়ুক, তার স্বামী দুনিয়াতে অনেক দিন জীবিত থাক, সেই স্ত্রী যেন তার স্বামীকে একটা আমল করতে বলে। কয়টা ভাই? একটা আমল। ভালো করে বুঝছেন তো কথা? যদি কোনো স্ত্রী চায় তার স্বামীর বেশি দিন বাঁচুক, বেশি সম্পদশালী হোক, মেলা ধনী হোক, সে যেন তার স্বামীকে বলে, প্রাণের স্বামী আমার, তুমি তোমার পিতামাতাকে ভালো করে খেদমত করো, তোমার রক্তের সম্পর্কগুলো রেহেমের সম্পর্ক, তোমার আপন খালা, আপন চাচি, আপন ফুফাতো মামাতো ভাই বোন যারা আছে এদের সাথে এক কথা, যারা আত্মীয় আছে আত্মীয়র সম্পর্ক তুমি অটুট রাখো। এই কথা যদি কোনো স্ত্রী তার স্বামীকে বলতে পারে, আল্লাহ রসুল বলেন এই স্বামীকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তার হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের মধ্যে এগুলো নাই। আমাদের এই দুই ভাই সারা জীবন মিলে থাকে, পরের একটা মেয়ে আসার পরে ওই একটা মহিলার জন্য আজকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। এখানে অনেক ভাই আছে, এক বছর, দুই বছর, সাত বছর, দশ বছর ভাই ভাই মিল্লায়, ভাই বোনে মিল্লায় একটা মহিলার কারণে। আমি বলতে চাই এলাকার মাদেরকে, আপনাদের বোঝাচ্ছি, যদি কোনো মহিলা মনে করে আমি কালো বোরখা পরি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি জান্নাতি, না না, আপনি জাহান জান্নাতে যাবেন না, আপনি জাহান্নামে যাবেন। কারণ আপনি আপনার স্বামীকে আপনি উস্কানি দেন।
কথা বলেন, আপনার স্বামীকে আপনি উস্কানি দেন, পিতামাতার সাথে সম্পর্ক করা যাবে না, একসাথে থাকা যাবে না। এজন্য সময় শেষ। এক নাম্বার শিরিক করবেন না, দুই নাম্বার কারোর জীবনে হক মারবেন না। যদি নামাজ আপনি নাও পড়েন, মনে করেন একজন বান্দা নামাজ না পড়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারে, কিন্তু ভাই বান্দার হক একটা মারাত্মক অপরাধ ভাই। এটা আপনি যদি আমার একটা টাকা আপনি মেরে দিলেন, দেওয়ার পরে আপনি এখানে এসে নামাজ পড়লেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত সেজদা দিলেও ওই এক টাকা মাফ হবে না, যতক্ষণ না আমি বান্দা আপনাকে মাফ না করবো। এজন্য আমি লজ্জা দিতে চাই না, ভুল হলে মাফ করে দিবেন। আমরা কার কে হক মেরেছি, ভাই কি বোনের হক মেরেছি না কি করেছি, আপনার খবর আপনি জানেন, ঠিক না? আমার খবর আমি জানি। যদি জান্নাতের মধ্যে যেতে চান আজকে থেকে হকগুলো বুঝাই দিবেন, নামাজ ছাড়বেন না। আর চার নাম্বার সুদ খাবেন না। কি করবেন না? সুদ তো আজকে বাংলাদেশে নাই, কথা বলেন, সুদ খাবেন না, কারণ সুদ মারাত্মক অপরাধ। পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে যতটুকু পারেন মানুষের উপকার করবেন, ক্ষতি করবেন না। কি করবেন ভাই? যদি পারেন উপকার করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। এজন্য পাঁচটা কথা বলে গেলাম, যদি পাঁচটা কথা আপনি মেনে চলতে পারেন আপনাকে জান্নাতে যাওয়া লাগবে না। মরার পরে হাসরের মাঠে, কিয়ামতের মাঠে জান্নাত আপনাকে নিজেই খুঁজে নেবে বলি সুবহানাল্লাহ।